আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদের দিনে সবারই চিন্তাধারা থাকে কোথায় একটু পরিবার নিয়ে ঘুরতে যাওয়া। তো কোথায় গেলে ভালো লাগবে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে আজকে আমি চলে আসছি বগুড়ার সারিয়াকান্দি উপজেলার কালীতলা গোয়িনঘাটে। এখানে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নৌকা ভ্রমণের সুবিধা পেয়ে যাবেন। সারিয়াকান্দি বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি বগুড়া জেলার সবচাইতে বড় উপজেলা। সারিয়াকান্দি কালীতলা গোয়াইনঘাট বগুড়া সদর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানে আসতে আপনার সিএনজিতে আসতে হবে, যার ভাড়া পড়বে জনপ্রতি প্রায় 60 টাকার মতো। সারিয়াকান্দির কালীতলা গোয়াইনঘাটে ঘুরতে এসে যদি কখনো ক্ষুধা লেগে যায় তাহলে চিন্তার কোনো কারণ নাই। এখানে বিভিন্ন ধরনের দোকানপাটের পাশাপাশি বেশ কিছু ছোট বড় হোটেল পেয়ে যাবেন, যে হোটেলগুলিতে চাইলে আপনারা খেতে পারবেন। আর এই হোটেলগুলিতে যমুনা নদী থেকে মারা মাছের বিভিন্ন ধরনের সুস্বাদু তরকারি পাওয়া যায়। আর হোটেলে ঢুকে অবশ্যই দাম দর জিজ্ঞেস করে তারপরে খাবেন, নয়তোবা বিপদে পড়লেও পড়তে পারেন। কারণ প্রত্যেকটি পর্যটন এরিয়াতে কিছু অসাধু ব্যবসায়ীরা থাকে যারা সাধারণ পর্যটকদের হয়রানি করেই থাকে। সারিয়াকান্দির কালীতলা গোয়াইনঘাটে এসে আপনার ছবি তোলার কোনো টেনশন নাই। এখানে এসে আমি কয়েকজন ফটোগ্রাফারকে দেখতে পেলাম যারা মাত্র 5 টাকা 6 টাকা পিস ছবি তুলে দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এক্সট্রা করে কোনো প্যারা নেওয়ার দরকার নাই। সুন্দর সুন্দর ছবি আপনারা তাদের কাছ থেকেই খুবই কম টাকায় তুলে নিতে পারবেন। আর কালীতলা গোয়াইনঘাট থেকে নৌকা ভাড়া করে পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন যমুনা নদীর বিভিন্ন চরে। আর এক্ষেত্রে অবশ্যই নৌকালার সাথে কথা বলে ভাড়া ঠিক করে নেবেন। 1.5 থেকে 2 ঘন্টা ঘুরলে আপনার 300 থেকে 400 টাকার মতো ভাড়া লাগতে পারে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি এখানে আসলে নৌকা ভ্রমণটা করি। নদীর ভিতর দিয়ে যখন যাই তখন আসলে অনেক কিছুই মনে পড়ে যায়। আর চরের ভিতরে নেমে যদি একটু খালি পায়ে হাঁটতে পারেন তাহলে অনেক ভালো লাগবে। শহরতলীয় মানুষের চেয়ে এই সারিয়াকান্দির মানুষগুলো অনেক আন্তরিক। শহরের ভিতরে যেমন অনেক বাটপাট দেখা যায়, গ্রামের মানুষগুলো না সরল সোজা হয়, এরকম বাটপাড়িটা তারা আসলে বোঝে না। তো এখানে আসলে অনেক মজা পাবেন। যারা এখনও সারিয়াকান্দি আসেননি বা ঈদে আসতে চাচ্ছেন তারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, খুবই ভালো লাগবে। তো সর্বশেষ আমরা একটা নৌকা রিজার্ভ করে যাচ্ছি একটা চরে। আমরা সারিয়াকান্দির এই গোয়াইনঘাট ছেড়ে রওনা দিচ্ছি নদীর ভিতরে। খুবই ভালো লাগে নদীতে নৌকাতে ভ্রমণ করতে আমার। অল্প টাকায় সুন্দর মুহূর্ত কাটাতে ঘুরে আসতে পারেন সারিয়াকান্দি থেকে। আশা করছি ভালো লাগবে।